নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যে সমস্ত সম্প্রদায়, যে সমস্ত লোক আল্লাহ তাআলার কথা আলোচনা করবে, আল্লাহ তাআলার প্রশংসার কথাগুলো আলোচনা করবে, আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করবে, ইল্লা হাফাতহুমুল মালাইকা, ওই সমস্ত লোকের চতুর্পাশ দিয়ে ফেরেশতারা বেষ্টন করে রাখে। অগশিয়াতহুমুর রহমাহ, রহমতের মাধ্যমে চতুর্পাশ দিয়ে বেষ্টন করে রাখা হয়। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ, সাকিনা আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষিত হয়। এজন্য আমরা এমন একটি মহতি জলসার মধ্যে এসে আমরা অত্যন্ত আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আবারও বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে একটি বিষয় খেয়াল করতে হবে, সেটি হচ্ছে আমরা দুনিয়ার মধ্যে যে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, আমরা আসলে কে, আমাদের পরিচয় কি, এটা আমাদের বুঝতে হবে। আমাদের পরিচয় কি? একটি প্রশ্ন হচ্ছে আমাদের পরিচয় কি। দ্বিতীয় প্রশ্ন হলো আমরা আসলাম কোথায়, কোত্থেকে এসেছি এবং আমরা কোথায় যাব। প্রথম যে প্রশ্ন সেটি হলো আমাদের পরিচয় কি, আমরা কে। এই প্রশ্নের উত্তর হচ্ছে আমরা হলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এর গোলাম। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম। পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ কারোর গোলাম হয়, তাহলে সেই গোলামের সেই গোলাম তার মনিবের কথার বাইরে যেতেই পারে না। তার মনিব যা বলবে সেই গোলাম তাই করবে, যা আদেশ করবে তাই তাকে করতে হবে, যা করতে বলবে তাই সে করবে, যা থেকে নিষেধ করা হবে তা থেকে সে বিরত থাকবে। এটাই হচ্ছে একজন গোলামের কাজ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন এর গোলাম। যেহেতু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন এর গোলাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যা আমাদেরকে আদেশ করবেন আমাদেরকে তাই পালন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যে বিষয় করতে বলছেন তাই আমাদের করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিষয় থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন সে সমস্ত বিষয় থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। তাহলে আমরা যে গোলামিয়াত আল্লাহ পাক আমাদেরকে গোলাম হিসেবে বানিয়েছেন, তাহলে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অবশ্যই সেই গোলামিয়াত আমরা কার্যকর করতে পারব।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে গোলাম হিসেবে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এর ইবাদত করার জন্য। তাহলে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা কে? আল্লাহ পাকের গোলাম। দ্বিতীয় নম্বর প্রশ্ন যে আমরা এসেছি কোত্থেকে, যাব কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, এরপর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। তাহলে আমাদের আদি পিতা এবং আদি মাতা তারা কোথায় ছিল? জান্নাতে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তাদেরকে নিয়ে গিয়েছেন। এখন তাহলে বোঝা যায় আমাদের প্রথম যে ঠিকানা, আমরা এসেছি কোত্থেকে? জান্নাত থেকে। এরপর আমরা যদি আবার আল্লাহ পাকের কাজগুলো আমরা ঠিকমতো আদায় করতে পারি, তাহলে আমরা আবার কোথায় চলে যাব? জান্নাতে চলে যাব, আমাদের আসল বাড়ি, আসল ঠিকানায়। পৃথিবী এটি হচ্ছে মুসাফির খানার মতো। আমরা এখানে কি অবস্থায় আছি? মুসাফির অবস্থার মতো আছি। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে আমাদেরকে বানিয়েছেন, পাঠিয়েছেন মুসাফিরের মতো। কোন একজন মানুষ যেই জায়গায় মুসাফির অবস্থায় যায়, কোথাও সফর করতে যায়, তাহলে সে সেখানে অনেক দিন থাকার জন্য কিন্তু যায় না, ঘরবাড়ি করার জন্য সেখানে যায় না। যেখানে সে সফর করতে যায়, সফর শেষ হওয়ার পর আবার তার যে স্থান, তার বাড়ি, স্বদেশ, আবার সেই স্বদেশের মধ্যেই সে ফিরে আসে। এরকম ভাবে আল্লাহ তাআলা পৃথিবীর ময়দানে আমাদেরকে পাঠাইছেন একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা গোলামি করার জন্যে। পৃথিবীর মধ্যে আমরা আসছি মুসাফিরের মতো, আমরা আবার এই পৃথিবী থেকে আমরা আবার চলে যাব চিরস্থায়ী জায়গায়। পৃথিবীর মধ্যে আমরা আছি প্রবাসীদের মতো, যারা স্বদেশ থেকে অন্য দেশের মধ্যে যায়, যারা প্রবাসে জীবনযাপন করে, সেখানে যাওয়ার পরে যদি সে তার নিজের সময়গুলোকে ঠিক মতো কাজে লাগায়, যদি তার সময়গুলোকে ঠিক মতো কাজের মধ্যে সে লাগায়, তাহলে সেই ক্ষেত্রে তার বাড়িতে যারা রয়েছেন তারা ঠিক মতো সুখে শান্তিতে থাকতে পারবে। আর যদি ওই ব্যক্তি তার সময়গুলোকে ঠিক মতো ব্যয় না করে, যদি সে অন্যায়ভাবে অনর্থ কোনো কাজের মধ্যে যদি সময় ব্যয় করে ফেলে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা ফাড্ডা দিয়ে সময় শেষ করে ফেলছে, যে উদ্দেশ্যে সে বিদেশ গিয়েছে সে উদ্দেশ্য সে হাসিল করতে পারে না, যখন সে তার স্বদেশ মাতৃভূমিতে চলে আসবে, আসার পরে যেহেতু সে টাকা পয়সা কামাই করতে পারে নাই, তাহলে তার বাড়ি আগে যেরকম ছিল সেরকমই থাকবে, তার কোনো উন্নতি সাধন হবে না। এজন্য ভাইরা আমার, যদি ওই প্রবাসী ব্যক্তি ঠিক মতো যদি সে কাজ আদায় করে, যে কাজের জন্যে সে প্রবাস জীবন ধারণ করছে, তাহলে সে উন্নতি সাধন করবে। আবার সে বাড়িতে আসার পরে ঠিক মতো সে জীবনযাপন করতে পারবে। এরকম ভাবে আল্লাহ তাআলা পৃথিবীর ময়দানে আমাদেরকে পাঠাইছেন। আমরা পৃথিবীর ময়দানে হলাম প্রবাসীদের মতো। পৃথিবীর ময়দানে যদি আমরা ঠিক মতো আল্লাহ তাআলার গোলামি করতে পারি, আল্লাহ তাআলার ইবাদত ঠিক মতো আমরা আদায় করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার বানানো সেই জান্নাত আমাদের আসল ঠিকানা, সেই জান্নাতেই আমরা পৌঁছতে পারবো। ভাইয়েরা আমার, এই পৃথিবী এটা হলো বাজারের মতো। বাজারের মধ্যে তিন শ্রেণীর লোক আছে। এক শ্রেণীর লোক হলো যারা বাড়ির থেকে মাত্র রওনা দেয় বাজার করার জন্যে, খালি ব্যাগ নিয়ে বাজারে যায়, রওনা দেয় বাজার করার জন্য। আরেক শ্রেণীর লোক হলো যারা বাজার করতেছে। আরেক শ্রেণীর লোক হলো যারা বাজার শেষ হয়ে গেছে, বাড়িতে রওনা দিয়েছে। এই হলো তিন শ্রেণীর লোক পৃথিবীর ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। এখানেও তিন শ্রেণীর লোক আছে। এক শ্রেণীর লোক হলো যারা পৃথিবীর ময়দানে মাত্র জন্মগ্রহণ করছে, মাত্র পৃথিবীতে আসছে। এরা হলো ওই ব্যক্তির নেই যেই ব্যক্তি খালি ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে। দ্বিতীয় হলো যখন যৌবনকাল শুরু হয়ে যায়, যৌবনকাল যখন শুরু হয়ে যায়, ওই ব্যক্তি হয়ে যায় ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি বাজারের মধ্যে বর্তমানে আছে, ওই ব্যক্তির মতো সে হয়ে যায়। অর্থাৎ আল্লাহ তাআলার কাজ তোমার জন্য এখন ফরজ হয়ে গেছে। এরপর যখন তার সময় শেষ হয়ে যায়, বাজার সদাই করা যখন শেষ হয়ে যায়, বাজার শেষ হয়ে যাওয়ার পর বাড়িতে এসে রওনা দেয়। অর্থাৎ যেই ব্যক্তি পৃথিবীর সময়গুলো শেষ হয়ে গেছে, যখন তার যৌবনকাল শেষ হয়ে গেল, এরপরে যখন আল্লাহ তাআলার রাহে ডাক দিয়ে যখন সে চলে গেল, আল্লাহ তাআলার ডাকে ডাক দিয়ে যখন সে চলে গেল, ওই ব্যক্তি ওই ব্যক্তির ন্যায় হয়ে যায় যে ব্যক্তি বাজার শেষ করার পরে বাড়িতে যাইল, ওই ব্যক্তির ন্যায় হয়ে যায়। এখন নিজের জীবনের সাথে মিলাইয়া দেখেন তিনটা অবস্থা।
যে ব্যক্তি বাজার ঠিক মতো করে বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পরে সে সম্মান পাবে, কারণ সে বাড়ি বাজারে গিয়ে অনর্থক সময় নষ্ট করে নাই। আর যদি সে ঠিক মতো বাজার আদায় না করে, বাজার না করে, বন্ধুদের সাথে কথাবার্তা বলে আড্ডা দিয়ে সময় শেষ করে ফেলল, ওই ব্যক্তি যখন খালি ব্যাগ নিয়ে বাজারে যাবে, বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার পরে তার মুরব্বীরা তাকে অবশ্যই বকা দিবে, ঠিক কিনা? এরকমভাবে যদি আমি যদি ঠিক মতো দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম ঠিক মতো আদায় না করে কবরে যাই, অবশ্যই সেখানে ফেরেশতা আমাকে ধরবেন, আল্লাহর তৈরি জান্নাত পাবো না, আল্লাহর তৈরি জাহান্নাম পাবো। এই জন্য মুসলমান, আল্লাহর রসুল বলছেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ, দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেত খামার। কোনো ব্যক্তি, কোনো কৃষক ক্ষেতের মধ্যে ঘুমানোর জন্য যায় না, কোনো কৃষক কোনো ক্ষেতের মধ্যে ঘুমানোর জন্য যায় না, সেখানে ল্যাপ টুসুক বাইদে ঘুমানোর জন্য যায় না। সে দিনের বেলা যায় কিভাবে তার ফসলগুলো ভালো হবে, কিভাবে সে ফসল ফললে ফসলগুলো ভালো হবে, সার কতটুকু দিলে ফসল ভালো হবে, বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। এরকমভাবে পৃথিবীর মধ্যে আমরা হলাম, পৃথিবীর মধ্যে আমরা এমন অবস্থায় রয়েছি, যদি আমরা ঠিকমতো আল্লাহ তাআলার গোলামি করি তাহলে আল্লাহর তৈরি সেই জান্নাতেই আমরা প্রবেশ করতে পারবো। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা তিনি আমাদেরকে অনেক দয়া করছেন, মায়া করছেন। তার প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা তিনি আমাদেরকে চক্ষু দান করছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে চক্ষু দান করছেন, এই চক্ষু আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার অনেক বড় আমানত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চোখের খেয়ানত সম্পর্কে আমার আল্লাহ তাআলা জানেন, অন্তরের ভিতরে কি রয়েছে সে সম্পর্কে আমার আল্লাহ তাআলা জানেন। চোখের যে খেয়ানত হয় সেই খেয়ানত সম্পর্কে আল্লাহ তাআলা অবগত আছেন। এজন্য মুসলমান চোখের মাধ্যমে এরকম কোনো কাজ করা যাবে না যা আল্লাহ তাআলার আইনের বাইরে হয়ে যায়। চোখের মাধ্যমে যদি আমরা গুনাহ করে ফেলি, আল্লাহ তাআলার নিষিদ্ধ বিষয় যদি আমরা দেখি, তাহলে সেই ক্ষেত্রে কাল হাসরের ময়দানে আল্লাহর ফেরেশতারা ওই চোখের মধ্যে গরম আগুনের সীসা ঢেলে দিবে। কারণ হলো এই চোখের মাধ্যমে আল্লাহ তাআলা নিষিদ্ধ জিনিস দেখা হয়েছে।
এই জন্য যদি চোখের মাধ্যমে গুনাহ করা হয় তাহলে এটাকে বলে চোখের জিনা। এটাকে কি বলা হয়? চোখের জিনা। আল্লাহ তাআলা আমাদেরকে কান দান করছেন আল্লাহ তাআলার রাহে ব্যয় করার জন্যে। আল্লাহ তাআলা আমাদেরকে কান দান করছেন ভালো জিনিস শ্রবণ করার জন্য, মন্দ জিনিস শ্রবণ করার জন্য নয়। কারো গীবত শোনার জন্য আল্লাহ কান দেন নাই, অনর্থক গালি শোনার জন্য আল্লাহ কান দেন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কান দেন নাই অশ্লীল গান শোনার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে কান দিয়েছেন আল্লাহ তাআলার কালাম শোনার জন্যে, ভালো জিনিসগুলো শ্রবণ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কান দান করছেন। এই কান যেই ব্যক্তির নাই, অর্থাৎ যেই ব্যক্তি কানে শোনে না, ওই ব্যক্তি বোঝে কান আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এই কানের মাধ্যমে যদি আল্লাহ তাআলার আইনের বরখেলাফ করা হয়, এমন জিনিস যদি কানের মাধ্যমে শ্রবণ করা হয় যা আল্লাহ তাআলার বিরোধী, আল্লাহর রাসূলের বিরোধী হয়ে যায়, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহর ফেরেশতারা ওই কানের মধ্যে গরম সীসা ঢেলে দিবে। ভাইয়েরা আমার, হাত আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। হাতের মাধ্যমে মানুষ কামাই করে খায়, কিন্তু এই হাতের মাধ্যমে যদি অন্যায় কোনো কাজ হয়ে যায় তাহলে কিন্তু আল্লাহর কাঠ করাই দাঁড়াতে হবে। পাও আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এই পায়ের মাধ্যমে যদি কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলার যদি কোনো নাফরমানি হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আল্লাহ তাআলার কাঠ করাই আমাদেরকে দাঁড়াতে হবে। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, আমি আজকে অর্থাৎ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই যে আমাদের মুখ রয়েছে, এই মুখটাকে তালা মেরে দিবেন, এই মুখটাকে আল্লাহ তাআলা মোহর মেরে দিবেন। এই মুখ সেদিন কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, জবানকে আমি বন্ধ করে দিব। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা জবানকে বন্ধ করে দিবেন, চামড়ার জবানকে বন্ধ কইরা যে হাতের মাধ্যমে আল্লাহ তাআলার নাফরমানি করছি সেই হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যে পায়ের মাধ্যমে আল্লাহ তাআলার নাফরমানি করছি সে পাও আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দিবে। এই জন্য মুসলমান পৃথিবীর ময়দানে আসছি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। এই জন্য জীবনযাপন এমনভাবে চালাতে হবে যাতে করে আল্লাহ তাআলার নিষিদ্ধ বিষয় যেন আমাদেরকে স্পর্শ না করে।
এই জন্য ভাইয়েরা আমার, পৃথিবীতে এটা আরাম আয়েশের জায়গা নয়, আরাম আয়েশের জায়গা হলো জান্নাত। কোথায়? জান্নাত। তিনটা জগৎ রয়েছে। এক নম্বর জগৎ হলো জান্নাত, যেখানে কোনো অসুখ বিসুখের কোনো বিষয় নাই, যেখানে কোনো ধরনের কষ্ট ক্লেশ নাই, যেখানে কোনো ধরনের অস্বস্তি সেখানে স্পর্শ করবে না, সেখানে শুধু আরাম আরাম আরাম, সেখানে শুধু শান্তি আর শান্তি। সেই জগতের নাম হচ্ছে জান্নাত। আরেক একটা জগৎ আছে, যেই জগতের মধ্যে শান্তি বলতে কিছুই নাই, যেই জগতের মধ্যে শুধু রয়েছে কষ্ট আর কষ্ট। কষ্ট ক্লেশের মাধ্যমে সময় শেষ হয়ে যাবে, সময় শেষ হবে না, ফুরাবে না, তার শুধু কষ্টের মধ্যে এসে থাকবে। সেই জগতের নাম হচ্ছে জাহান্নাম। আরেকটা জগৎ আছে, সেই জগতের নাম হলো দুনিয়া, যে জগতের মধ্যে শান্তিও রয়েছে, আবার এই জগতের মধ্যে অশান্তি রয়েছে, কিন্তু স্থায়ী শান্তি ঠিকানা হলো আল্লাহর তৈরি জান্নাত। স্থায়ী শান্তি ঠিকানা কোনটা? স্থায়ী শান্তির ঠিকানা হলো আল্লাহর তৈরি জান্নাত। এই জান্নাত হলো শান্তির ঠিকানা, দুনিয়া শান্তির ঠিকানা নয়। এজন্য মুসলমান দুনিয়ার প্রতি লোভে আমরা না পড়ে যাই, আল্লাহ তাআলার তৈরি জান্নাতে যাওয়ার জন্য আমরা আল্লাহ তাআলার ইবাদতগুলো ঠিক মতো আদায় করব। ভাইয়ারা আমার, দুনিয়ার প্রতি যে ব্যক্তি লোভী হয়ে যাবে, আল্লাহ রসুল বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাবুন। দুনিয়া এটা হলো ময়লা আবর্জনার মতো এবং তা অন্বেষণকারী সে হলো কুকুরের মতো। এই জন্য মুসলমান, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মদিনার বাদশা, কিন্তু কিভাবে তিনি জীবন যাপন করছেন হাদিসের মধ্যে এসেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল দুনিয়ায় থাকা অবস্থায় মাসের পর মাস চলে গেছে, এক মাস, দুই মাস, তিন মাসও চলে গেছে, আল্লাহর রসুলের আমাদের ওই চুলায় কখনো আগুন ধরে নাই। মাসের পর মাস চলে গেছে, আল্লাহর রসুল তিনি দুই বেলা পেট ভরা তিনি খান নাই। তাহলে তিনি কেমন কষ্ট করেছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মদিনার বাদশা, দুনিয়ার প্রতি কোনো লোভ লালসা ছিলই না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রসুলের কাছে গেলেন সাক্ষাৎ করার জন্য। গিয়ে দেখেন যে সারা পৃথিবীর বাদশা, যিনি সারা জাহানের নবী, সমস্ত মাখলুকের নবী, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, যিনি হলেন সারা পৃথিবীর সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলদের রাসূল, যিনি হলেন জান্নাতের সর্দার, সে রাসূল তিনি ঘুমিয়ে রয়েছেন সামান্য একটা কম দামি পাটির মধ্যে। হযরত ওমর যাওয়ার পরে আল্লাহ রসুল তিনি উঠলেন। উঠার পরে দেখলেন আল্লাহ রসুলের পিঠে ওই পাটির দাগগুলো বসে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যিনি সারা পৃথিবীর সমস্ত মাখলুকের যিনি নবী, ওই নবীর কি অবস্থা? তাহলে মুসলমান, পৃথিবীর মধ্যে নবীদের কোনো লোভ ছিল না, সাহাবীদেরও কোনো লোভ ছিল না, তাদের একটাই ছিল আল্লাহ তাআলার সেই রাস্তা। আল্লাহ তাআলার রাস্তায় তারা চলে আল্লাহ তাআলার জান্নাত তারা কামাই করছে। এজন্য মুসলমান, যদি আমরা এরকমভাবে চলতে পারি, আল্লাহ তাআলার বাতলানো সেই রাস্তায় যদি আমরা চলতে পারি, আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী যদি আমরা জীবন যাপন করতে পারি, তাহলে আমাদের যে চিরস্থায়ী ঠিকানা জান্নাত, এই জান্নাতে আমরা অবশ্যই যেতে পারবো।